আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। 21শে আগস্ট বাংলাদেশের ক্রিকেটের একটা গুরুত্বপূর্ণ দিন। নাজমুল হাসান পাপনের যে একটা দীর্ঘ সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্বে থাকা, সেটার অবসান এবং একই দিনে Faruk Ahmed, ex captain, ex chief selector, তার দায়িত্ব গ্রহণ। 21শে আগস্টের পর থেকে বাংলাদেশের ক্রিকেটে একটা দক্ষিণা হাওয়া আমরা লক্ষ্য করার চেষ্টা করেছি। আমরা কিছু পরিবর্তনের কথা শুনেছি, সেই পরিবর্তনগুলোর উদ্যোগ আমরা টুকটাকভাবে দেখেছি। 21শে আগস্টের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে সিগনিফিক্যান্ট ডে হতে যাচ্ছে 29শে আগস্ট, মানে 8 দিনের মধ্যে কেন আগামীকালের দিনটা 29শে আগস্ট গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বৃহস্পতিবার কেন গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সেই ডিসকাশন করছি এবারের আলোচনায়। দেখুন, বাংলাদেশ দলের যে সংস্কার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সংস্কার, বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে যে অসন্তুষ্টি, পারফরমেন্স নিয়ে যে অসন্তুষ্টি, ক্রিকেটারদের যে অসন্তুষ্টি, সব কিছুকে যদি আমরা একটা মালায় গাঁথার চেষ্টা করি, তাহলে সেই অসন্তুষ্টির সূত্রপাতের জায়গা যেটা সাম্প্রতিক সময় যদি আমরা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের বিদেশি কোচিং প্যানেল, স্পেসিফিক্যালি বললে চন্ডিকা হাথুরু সিংহে, যিনি হেড কোচের দায়িত্বে রয়েছেন দীর্ঘ সময় ধরে এবং তার চুক্তির মেয়াদ আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত রয়েছে। এর আগেও এক দফায় তিনি এসেছিলেন বাংলাদেশের হেড কোচ হয়ে। সেই সময়টায় তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দীর্ঘ সময় দায়িত্বে থাকা নাজমুল হাসান পাপনকে অনেকটা তোয়াক্কা না করেই একটু বেশি টাকা পেয়েছিলেন। আসলে ভিখারি টাইপের লোক তো, সে কারণে আবার চাকরিটা ছেড়ে তিনি অন্যখানে চলে যান না জানিয়ে। এরপরে আমরা আবার সেই ভিখারিকে আমাদের এখানটায় নিয়ে এসেছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমি প্রায়ই বলি যে এখানটায় আসলে মানে থাকে না যে পুনর্বাসন কেন্দ্র, অচল মালদের পুনর্বাসন কেন্দ্র, সচল করার জন্য আমরা আসলে চেষ্টা করি। বিভিন্ন সময় গভর্নমেন্ট হচ্ছে আপনার দেখবেন যে কালো টাকা সাদা করার সুযোগ করে দেয়, আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা অচল মাল, মানে মাল বলছি এই কারণে এটা খারাপভাবে নেবেন না, কমিউনিকেট করতে আসলে কিছু কিছু শব্দ খুব ইজিলি আমার কাছে মনে হয় ব্যবহার করা উচিত। সো এদেরকে পুনর্বাসনের ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জুড়ি মেলা ভার। আমরা যে চন্ডিকা হাথুরু সিং এর কথা বলি, কিংবা এর আগে আমরা দেখেছিলাম রিচার্ড হ্যালসল নামে একজন কোচ ছিলেন, তারপরে হচ্ছে আফগানিস্তানের ওই বিখ্যাত অ্যানালিস্ট, তাকেও আমরা দেখেছিলাম বাংলাদেশের দলের হয়ে কাজ করতে। আমরা যদি খেয়াল করে দেখি হাথুরু সিং এর সাথে যারা আসলে কাজ করছেন, নিক পোথাসের মতো একজন কোচ কাজ করছেন, যার রোলটা কি এটা নিয়ে আসলে এখন বিশাল ধূম্রজাল রয়েছে, মানুষ বোঝে না আসলে তার কাজটা কি, ক্রিকেটাররাও বোঝে না। তো এই সবগুলো পচা মালকে আসলে এখানটায় পুনর্বাসন করা হয়েছে। এবং এই পচা মাল, ধরেন আপনি অনেক আলু রেখেছেন ভালো, যেটা হচ্ছে আপনি সদ্য ক্ষেত থেকে তুলেছেন, কোনো একটা ভালো জায়গায় রেখেছেন, সেখানটায় 2-3টা পচা আলু দিয়ে দিলে বাকিগুলো তো পচন ধরে। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নিয়োগকৃত বিশাল অঙ্কের টাকায় নিয়োগকৃত যে পচা মালগুলো এই মুহূর্তে বাংলাদেশে কাজ করছে, তারা পুরো বাংলাদেশের ক্রিকেট কাঠামোকে পচিয়ে দেওয়ার জন্য, দুর্গন্ধে পুরো চারপাশটাকে অস্বস্তিকর একটা আবহ দেওয়ার জন্য প্রোঅ্যাক্টিভ রোল প্লে করেছে গত কয়েক বছর, এবং তাদের ব্যাপারে কারো কোনো কথা নেই। এই সমস্ত পচা মালকে নিয়ে কথা বলতে গিয়ে অনেকে বিব্রত হন। এইসব পচা মালকে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার ক্ষেত্রে প্রশ্ন করলে অনেকে বিব্রত হন।
আমি বিশ্বাস করতে চাই যে ফারুক আহমেদ তিনি যে গাছ দেখিয়েছিলেন, এই বোর্ডের সাথেই তো তিনি একটা সময় কর্মরত ছিলেন, সেই লাইফটা তার ডিফারেন্ট ছিল। তিনি বাংলাদেশ দল সিলেক্ট করেছেন, সাকসেসফুলি করেছেন। যখন এই পচা মাল চন্ডিকা হাথুরু সিং এর সাথে ফারুকের বনে নাই, কারণ পচা মালের তো কাজে একটু আগে বললাম যে পচিয়ে দেয়া ভালো জিনিস কি, তিনি ফারুক আহমেদকে পচানোর চেষ্টা করেছিলেন দ্বিস্তর নির্বাচক কাঠামে ঢুকে। সব জায়গায় তিনি কেন যেন ঢুকতে চান আমি বুঝি না, তার এত কেন এই ধরনের ইচ্ছা। সেই ইচ্ছাটার বাস্তবায়ন আমরা দেখেছিলাম এবং ফারুক আহমেদ বাই বাই দিয়ে চলে গিয়েছিলেন, পচার সাথে মেলার চেষ্টা করেননি। ফারুক আহমেদ এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান, বাংলাদেশের সামগ্রিক ক্রিকেটের অভিভাবক। যে মিটিংটা হচ্ছে যাচ্ছে সেটার সভাপতিত্ব করবেন ফারুক আহমেদ। সেই পার্টিকুলার মিটিংয়ে চন্ডিকা হাথুরু সিংহে বাংলাদেশ ক্রিকেটের পচামাল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পচা প্রজেক্ট, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফালতু কোচ পুনর্বাসন কেন্দ্রের টপ হেড, তার বিরুদ্ধে কি ফারুক আহমেদ, আমাদের প্রিয় ফারুক ভাই, আপনি অ্যাকশনে যাবেন নাকি বিব্রত হবেন, নাকি কূটনৈতিক অবস্থান গ্রহণ করবেন, ডিপ্লোমেট হওয়ার চেষ্টা করবেন? আমি বিশ্বাস করি না আপনি এগুলো কোনোটাই করবেন। আপনি স্ট্রং ভূমিকা পালন করবেন, আমি বিশ্বাস করি, সিরিয়াসলি আপনাকে আমি বিশ্বাস করি। চন্ডিকা হাথুরু সিং এর এখন পর্যন্ত যে আমি আপডেটগুলো আপনাদেরকে দিয়েছিলাম যে পাকিস্তান সিরিজের পরে এই পচামালার বাংলাদেশে থাকবে না, যেখান থেকে এসেছেন তাকে সেখানটায় পাঠিয়ে দেওয়া হবে। এবং সেটা যদি বাস্তবায়ন করতে হয়, আমার কাছে মনে হয় আগামীকালের মিটিংটা খুব সিগনিফিক্যান্ট। ক্রিকেট বোর্ডের বিশ্বাস করবেন একজন পরিচালক এর পছন্দ করে না, একটা ক্রিকেটারও পছন্দ করে না। নাজমুল হোসেন শান্তকে মাঝে মাঝে আমার গাটসি মনে হয়, মাঝে মাঝে তিনি কেমন যেন একটা ভূমিকা পালন করেন। আমি কোনো উপমা দিলাম না, ন্যাশনাল টিমের ক্যাপ্টেন কদিন আগে বলেছেন আমাদের চন্ডিকা হাথুরু সিং এরও বিশাল অবদান ছিল বাংলাদেশের জয়ের ব্যাপারে, যে লোক ওখানটায় ছিলেন না। সোহেল ইসলামের নাম বলতে আমাদের খুব বাধে না, চন্ডিকা হাথুরু সিংকে আমরা 1.5 ইঞ্চি উঁচা মান সম্মান বাড়ায় দেওয়ার চেষ্টা করি। কেন ভাই? আপনার দলের ক্রিকেটাররা কি পরিমাণ অস্বস্তিতে থাকে তার কুকর্মের কারণে, তারপর একে সাপোর্ট করা লাগবে। গাটসি হতে পারেন না। অনেক ক্রিকেটারই তখন গাটস শো করে। সাকিব আল হাসান ইস্যুতে যেভাবে ন্যাশনাল টিমের রানিং ক্রিকেটাররা গাটস শো করেছে, এরকম একদম পচা মালের ব্যাপারে জাতীয় দলের ক্যাপ্টেন তার গাটস শো করে না, এটা আমার কাছে খুব দুঃখজনক মনে হয়। ফারুক আহমেদ তিনি বলেছিলেন সভাপতি হবার মাত্র 3-4 দিন আগে, not out Noman, আমাদের নোমান ভাইয়ের প্ল্যাটফর্মে তিনি বলেছিলেন যে আসলে তিনি কোনো কারণ দেখেন না এই চন্ডিকা হাথুরু সিংকে বাংলাদেশের সাথে যুক্ত রাখার জন্য। তিনি তখন যেটা বলেছিলেন, তখন তিনি বিসিবির প্রেসিডেন্ট ছিলেন না। তিনি যেটাই মনে করেন না কেন, সেটাতে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকাণ্ডে এটার কোনো প্রভাব কখনোই থাকার সুযোগ ছিল না। বাইরে থেকে আমিও তো অনেক কিছু মনে করি, আপনারা মনে করেন না? কিন্তু যখন ওই মানুষটাই ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারকদের শীর্ষ পর্যায়ে, ঠিক তখন তিনি যেটা মনে করেন যে চন্ডিকা হাথুরু সিং এর মতো পচা মাল বাংলাদেশের দরকার নেই, সারা বাংলাদেশের মানুষের যদি আপনি জরিপ করেন, আমি খুব সন্দিহান যে হাথুরু একটা ভোটও পাবেন কিনা। সবারই মন্তব্যটা মোটামুটি এক, সবারই ভাবনা মোটামুটি এক, দর্শন, চিন্তা, অনুভূতি একই রকম। ঠিক সেই সময় আগামীকালের বোর্ড মিটিংয়ে চন্ডিকা হাথুরুসিংহেকে নিয়ে সিদ্ধান্ত আসাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বোর্ড ডিরেক্টররা, আমি যতটুকু জানি, মোটামুটি সবার সাথে আমার টুকটাক কথা হয়, কারণ এখন যারা টিকে আছেন এক দুইজন বাদ দিয়ে সবাইকে আমরা ফ্রেশ বলতে পারি। এক দুজনের ইস্যুটা আমি আসছি, ওই আলোচনাটাও আসবে। সো তারা কিন্তু কেউই এই পচামালকে পছন্দ করছেন না, চন্ডিকা হাথুরুসিংহের বাংলাদেশের ক্রিকেটের সাথে যে ইনভলভমেন্ট সেটাকে পছন্দ করছেন না। প্রতি মাসে 50 লাখ টাকা আমরা খরচ করতেছি এদের পিছনে এবং এই কোচকে আমরা এখানটায় রেখে দিয়েছি। এটা কোনোভাবে একসেপ্টেড না, কোনোভাবেই এক্সপেক্টেড না from a committee that is lead by Faruk Ahmed. So অন্য যারা ডিরেক্টর রয়েছেন তাদের অবস্থানটা অনেকটা এরকম। ডিরেক্টরশিপের জায়গায় একটা বড় আলোচনা হবে এবং এই মিটিংয়ে আরো গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে, ওই যে দ্য বোটের যে অনুকরণে হচ্ছে শেখ হাসিনা ক্রিকেট কমপ্লেক্স যেটা নির্মাণের প্রকল্প নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেটা বাতিল হবে আনুষ্ঠানিকভাবে এবং সেই ঘোষণাটা আসবে। এর বাইরে যারা পরিচালক হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দায়িত্ব পালন করছেন, বিভিন্ন স্ট্যান্ডিং কমিটির দায়িত্বে রয়েছেন, তাদের দায়িত্ব আমি যতটুকু শুনেছি একটা বড় পরিবর্তন আসবে। অনেককেই তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা বা আলোচনা চলছে এবং সেই জায়গায় আসলে যারা বিভিন্ন সময় বিতর্কিত এবং যারা অনেকটা এই মুহূর্তে প্রোয়েক্টিভ রোল প্লে করার চেষ্টা করছেন, তারা অতীতের কর্মকাণ্ড, অতীতের ব্যর্থতাকে ঢাকার চেষ্টা করছেন সুন্দর সুন্দর কথাবার্তা বলে। একজন পরিচালকের ব্যাপারে আমি বলেছিলাম তাকে সরিয়ে দেওয়ার মোটামুটি একটা পরিকল্পনা হচ্ছে এবং এটা যদি না হয় তাহলে আমি কি বলবো, তাহলে আসলে সংস্কারের দরকারই নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। সেই পরিচালককে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে এবং সেই পরিচালককে আমি কথা বলেছিলাম যে তিনি 100টা কথা বললে তিনি হচ্ছে 93টা ইংরেজি কথা বলেন এবং 7টা হচ্ছে বাংলায় বলেন। ওই 7টা বাংলায় বলার কারণ হচ্ছে এখন সেভেন সিস্টার্স নিয়ে অনেক আলোচনা চলছে, সেই কারণে হয়তো যে 7টা 1 2 3 4 5 6 7 8 6 7, সে কারণে হয়তো তিনি 7টা শব্দ হচ্ছে বাংলায় বলেন। তো এরকম ইংরেজম্যানের ভাই এত আপডেটেড লোকজনের আমাদের দরকার নেই এবং তাকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সব পরিচালক বিরক্ত। প্রত্যেকের সাথে আমার 1-to-1 কথা হয়েছে, এত কথা বলছেন তিনি এখন প্রত্যেকটা মিটিং এ, এত অ্যাক্টিভ, এত প্রোঅ্যাক্টিভ, এত কথা বলেন, সবাই বিরক্ত, কান ঝালাপালা হয়ে গেছে। অথচ তিনি কিন্তু কদিন আগে অন্য গ্রুপে ছিলেন, নাম মেনশন করছি না, নিশ্চয়ই ক্রিকেট বোর্ড ফারুক আহমেদ আপনারা তার ব্যাপারে একটা অ্যাকশনে যাবেন এবং যদি আপনারা না যান নিশ্চয়ই এর পরবর্তীতে আমি যখন আলোচনা করব তখন তিনি কেন আপনার বোর্ডে ফারুক ভাই, সেই আলোচনাটা আমি করব, I promise you. তিনি কেন আপনার বোর্ডে? যারা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরাসরি বিরোধিতা করেছিল, এই রক্তপাতকে সরাসরি সমর্থন করেছিল, তারা কেন আপনার বোর্ডে? I promise you Faruk ভাই, যদি তাকে সরানো না হয় এই আলোচনা আমি করব। ভালো থাকবেন সবাই, টেক গ্রেট কেয়ার।